আসসালামু আলাইকুম। আত্মত্যাগ, আত্ম উন্নয়ন ও সহানুভূতির মহিমায় মহিমান্বিত হোক এবারের ঈদ -উল -আযহা উদযাপন। এবারের ঈদ হোক চিহ্নিত কিছু ইসলাম বিদ্বেষী পণ্য ত্যাগের মহিমায় উদ্ভাসিত। হোক চিহ্নিত সকল ইসলাম বিদ্বেষী পণ্যমুক্ত। ত্যাগে পরিশুদ্ধ হোক জীবন ও মন। যুক্ত হোক নতুন পণ্য উজ্জীবিত হয়ে উৎসর্গের প্রেরণায়। সকল সংকট কেটে গিয়ে জীবন হয়ে উঠুক নিরাপদ ও আনন্দময়। সবাইকে পবিত্র ঈদ -উল -আযহার আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ।